ডেঙ্গু একটি ভাইরাসজনিত রোগ যা এডিস মশার মাধ্যমে ছড়ায়। এই মশা সাধারণত ভোরবেলা ও সন্ধ্যার পূর্বে কামড়ায়।
সাধারণ চিকিৎসাতেই ডেঙ্গু জ্বর সেরে যায়, তবে ডেঙ্গু শক সিনড্রোম এবং হেমোরেজিক ডেঙ্গু জ্বর মারাত্মক হতে পারে।
বর্ষার সময় সাধারণত এ রোগের প্রকোপ বাড়ে, তবে এডিস মশার বংশবৃদ্ধি রোধের মাধ্যমে ডেঙ্গু জ্বর প্রতিরোধ করা যায়।
ডেঙ্গু এডিস মশাবাহিত ভাইরাসজনিত একটি রোগ।
এ রোগের প্রধান লক্ষণ জ্বর। অন্যান্য লক্ষণের মধ্যে রয়েছে মাথা ব্যথা, শরীরে লালচে দানা, শরীরে ব্যথা, হাড়ে ব্যথা, চোখে ব্যথা, বমি বমি ভাব, বমি হওয়া, পাতলা পায়খানা ইত্যাদি।
এক্ষেত্রে জ্বর হলে স্বাভাবিক খাবারের পাশাপাশি বেশি বেশি তরল খাবার খেতে হবে, যেমন ওরাল স্যালাইন, ডাবের পানি, লেবুর শরবত, ফলের রস, স্যুপ ইত্যাদি।
জ্বর হলে অন্যান্য লক্ষণ না থাকলেও অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ডেঙ্গু পরীক্ষা করান।
ডেঙ্গু শনাক্ত হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যথাযথ ব্যবস্থা নিন।
ডেঙ্গু রোগের ক্ষেত্রে জ্বর সেরে যাওয়া পরবর্তী সময় খুবই ভয়ঙ্কর। এ সময় তীব্র পেট ব্যথা, বারবার বমি, পাতলা পায়খানা অথবা শরীরের যে কোনো স্থান থেকে রক্তক্ষরণ, রোগীর শরীর হাত পা ঠান্ডা হলে, কিছুই খেতে না পারলে, শরীর অনেক দুর্বল বা হাঁটাচলা করতে কষ্ট হলে অতি দ্রুত হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেবেন।
আপনার বাড়ির ফুলের টব, ফ্রিজে জমানো পানি, পরিত্যক্ত টায়ার, ডাব অথবা নারিকেলের খোসা, প্লাস্টিকের বোতল এবং আশেপাশে পড়ে থাকা পাত্রে জমে থাকা পানি তিন দিনের মধ্যে অবশ্যই ফেলে দিন।
আপনার বাড়ির আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ডেঙ্গু মুক্ত থাকুন।
সেবা নিন, সুস্থ থাকুন।
ডেঙ্গু হলে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করুন।